আমরা এখন আছি এই মুহূর্তে অযোধ্যা রাম মন্দিরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন বাজে রাত তিনটে, আমরা জাস্ট ayodhya এসে পৌঁছালাম। আমাদের ঘরটা দেখাই তোমাদের, ঘরটা খুব সুন্দর। যে এতটা অনেকটা জার্নি করে মানে রাতও হলো অনেকটা। ঘরটা দেখো কি পুরো, এটা কত? এটা থ্রি স্টার না ফাইভ স্টার?
এটা ফোর স্টার।
এটা ফোর স্টার। দারুণ কটেজটা, মানে এটা ছোটো ছোটো কটেজ, প্রত্যেকের আলাদা আলাদা কটেজ। হ্যাঁ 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 আমি দেখাই তোমাদেরকে, দেখো দারুণ কটেজগুলো, যে পার্টিকুলার আলাদা আলাদা করে কটেজ।
বাইরে যাও, বাইরে যাও,
ওই যে একটা কটেজ, এটা একটা, এটা আর একটা, সব আলাদা আলাদা করে। ভীষণ সুন্দর এবং <clears throat> মারাত্মক ঠান্ডা, তার সঙ্গে ওই পতাকাগুলো উঠছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছে ঠান্ডা কতটা। তবে দারুণ কিন্তু ভিউটা। ঠিক আছে, নেক্সট মর্নিং, মর্নিং তো হয়েই গিয়েছে, সে যে এখন মোটামুটি একটু দু ঘন্টা রেস্ট নিয়ে নেক্সট আবার দেখা হচ্ছে।
ব্রাশের টেনশন আর করতে হবে না, ব্রাশ আমি এদিকে ব্রাশ আনিনি।
আর বাসায় বাসায় জানিস নি তো, ব্রাশ টানেনি, কত কি দিয়েছে দেখো।
ব্রাশের জন্য ধন্যবাদ।
এখন যেহেতু টয়লেটে এসেছি, টয়লেটে এসে দেখো কত কি দিয়েছে। দেখো যে যে ব্রাশ দিয়েছে, এটা পুচকি একটা ময়েশ্চারাইজার আছে, হার্বাল ময়েশ্চারাইজার, পুচকি একটা ময়েশ্চারাইজার আছে, সঙ্গে ব্রাশ, আচ্ছা শেপিং ব্লেড দিয়েছে।
শেভিং কিট, শেভিং কিট মানে বাপের কাজে লাগবে এটা।
আচ্ছা ক্যা বাত, এটা অনলি ফর এটা জেন্টস, ওটা লেডিস আইটেম। এখানে ও কই সরকার, শাওয়ার কাপড় দেওয়া আছে, আর এটা চিরুনি।
একটা শাওয়ার ক্যাপও দিয়ে গেছে।
তে গুড মর্নিং, আমরা চলে এসেছি এখন এই মুহূর্তে কোথায় আছি রে? ayodhya আছি এই মুহূর্তে, অযোধ্যার বাগমুন্ডি। এই মুহূর্তে আমরা এখন আছি অযোধ্যার বাগমুন্ডিতে। তা কালকে, হ্যাঁ হ্যাঁ অযোধ্যা পাহাড়ের বাগমুন্ডিতে এই মুহূর্তে আমরা আছি।
অযোধ্যা পাহাড় বলো, অযোধ্যা পাহাড় বলো।
তো একবার দেখিয়েছিলাম, আজকে আরেকবার দেখাই কি দারুণ জায়গাটা। আমরা ছিলাম এই টপটায়, আমরা ছিলাম ওপর থেকে ভিউটা কিন্তু দারুণ। ওই সামনে দূরে একটা পাহাড় দেখা যায়। তা আমাদের আমরা বলেছিলাম তিরিশ জন এসেছি, প্রায় সবাই মিলে খেতে বসে পড়েছে অলরেডি। আমাদের একটু লেট হয়ে গেছে খেতে, যে সকলে মিলে খাবার দাবার চলছে। প্রচণ্ড ঠান্ডা, মানে যা তা ব্যাপার স্যাপার। আমি মোটামুটি শুধু একটু গায়েই জলটা যা ঢেলেছিলাম, বাট এত ঠান্ডা স্নান করতে পারছি না।
শুধু হোটেল ভাড়াটা গেল।
হ্যাঁ,
দেবে টাইম তো আজকে।
আমাদের এই যে সকালের ব্রেকফাস্ট, লুচি তরকারি, আমাদের খেতে বসে পড়েছে। আচ্ছা, এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনা, এটা শ্যাম, এটা শ্যাম, এটা শ্যামের বউ, এটা শ্যামের বউ কই দেখতে
টাটা টাটা।
এই তো
পেয়েছিস? আছে, হ্যাঁ। আর এটা হলো শ্যামের পুচকি, এটা। আর আমার, আমার একটা দে, এ ধেরে ধেরে ধেরে।
আমি পুচকি, হ্যাঁ আমি পুচকি।
তা আমরা এখন আছি অযোধ্যার হোটেল যাযাবাড়িতে। কালকে রাত্রে আমরা ওখানটাতে উঠেছিলাম, রাত্রিবেলা যেহেতু প্রায় তিনটে নাগাদ এসে পৌঁছেছিলাম, তখন তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। আজকের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং এইটা হলো কটেজগুলো। তো এসে তোমাদের কটেজগুলো সঙ্গে করে দেখো। ভেবেছিলাম কটেজগুলো বুঝি দারুণ ঠান্ডা হবে, আমি ভাবলাম যে রাত্রিবেলা বুঝি কটেজে থাকা যাবে না। এই যে আমাদের কটেজে, এই যে আমাদের, হ্যাঁ দাদা কেমন ছিল কটেজটা আপনাদের?
খুব সুন্দর,
ভালো ছিল না? কেমন কাটালেন, কেমন, কত নম্বর হানিমুন এটা আপনাদের? ঠিক আছে চলো, ঠিক আছে বলতো দাদা ভাই, দাদা ভাই দিদি ভাই ভীষণ লজ্জা পেয়ে গিয়েছে। আপনি তো অভিজ্ঞতাটা প্লিজ জানাবেন, হোটেলগুলো ভালো ছিল তো? পরিষেবা ঠিকঠাক ছিল তো আমাদের? যাক তাও ভালো, thank you আমাদের পরিষেবার জন্য। এই সেই ঘরগুলো এত সুন্দর, ভীষণ গরম। প্রথমে ভেবেছিলাম আমি ঠান্ডা, যদি আমি কোনোদিন টেন্টে থাকিনি, টেন্টের অভিজ্ঞতা আমার নেই, তো এই প্রথম আমি একটা টেন্ট দেখলাম জীবনের চরম।
এটা কি ওয়াশরুম?
হ্যাঁ
ও এটা নর্মাল ওয়াশরুম।
যাবি? চল লাল পাহাড়
তোমার সাথে যাবো না, খ্যাক করবে
কেন তুমি ক্যাক করতে যাবি না?
না।
এ আবার কেমন করে?
কি
আমাদের হোটেলের সামনে একটা ড্যাম তোমাদেরকে দেখাই, কি দারুণ ড্যামটা, চারিদিকে পুরো পাহাড়ে ঘেরা, ভীষণ সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বাগমুন্ডি, বাগমুন্ডি জলপ্রকল্প। অ্যাকচুয়ালি এটা ড্যাম, হ্যাঁ বাগমুন্ডি জলপ্রকল্প, ছোট একটা ড্যাম। আমরা যেটা দেখতে যাবো আপার ড্যামের থেকে এটা অনেকটা ছোট।
আপার ড্যাম তো বিশাল বড়।
হ্যাঁ
A few moments later.
দুটোই তো আছে গো। হ্যাঁ দুটোই জুতো তো আছে, দুটো আছে পেলাম, গাড়িতে পড়েছিল, পেয়েছি একটা, পেয়ে পড়ে দিয়েছি। হ্যাঁ খাবো না কেন? কি ও কি ও ও এই যে ও ও ও আমরা আছি এখন এই মুহূর্তে আপার ড্যামে।
बच्चा लेने का तरीका थोड़ा कैजुअल है।
শীতে নাকি বলে আইসক্রিম খাই না, বাবি আমাদের আইসক্রিম কিনে দিয়েছে, তো আইসক্রিম খেতে খেতে তোমাদেরকে আমি আপার ড্যামটা দেখাই।
আরো জল ছিল এখানে, জল নেমে গেছে। এতটা ওই যতটা ভেজা দেখতে পাচ্ছ ততটা উঠেছিল জল।
হাতি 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 আছে রিম্পি, হাতি আসতে পারে, সাবধান।
হাতি হাতি আসতে পারে রাস্তায়। পাইনের কোন।
কিন্তু মুখটা ঢেকে দিয়েছে কেন?
আমরা এখন আছি এই মুহূর্তে অযোধ্যা রাম মন্দিরে, সামনে রাম মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা তো ayodhya য় গিয়েছিলাম, আমরা বোলপুর হয়ে ayodhya বেড়াতে গিয়েছিলাম। তো ayodhya তে একটা গ্রাম আছে মুখোশ গ্রাম, তো সেই মুখোশ গ্রাম থেকে আমি দুটো মুখোশ নিয়ে এসেছি এবং আমি লাগিয়ে দিয়েছি দেওয়ালে। ওই দেখো কি দারুণ দেখতে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমি তোমাদের আরো কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। তো এই দেখো এই মুখোশটা, এই দেখো এই মুখোশটা, তার সঙ্গে আরও এই ছোটো ছোটো এই মুখোশগুলো আনা হয়েছে, এই যে এগুলোকে সব আমি এখানে লাগিয়ে দিয়েছি। এটা হলো কালো আর্ট পেপার, আর্ট পেপারের মধ্যে আমি এটা লাগিয়েছি। মানে আমার একটা বড় দেওয়াল আছে ডাইনিংয়ের, সেই দেওয়ালটাকে আমি এত সুন্দর করে সাজিয়েছি। এই দেখো আমি লাইটটা আমার বানানো, কি দারুণ। দেখো এটার মুখে গিয়ে পুরো ফোকাসটা গিয়ে পড়ছে। এই যে এটা এখন দিনের বেলায় বলে এতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলাতে এটা দারুণ সুন্দর লাগে দেখতে। লাইটটা এমনভাবে পড়ে ঘরের মধ্যে এবং ওই মুখোশটার ওপরেই ফোকাসটা করা হয়েছে, সুন্দর না? তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। যেহেতু কাল রাতে অনেক রাতে বাড়ি ঢুকেছিলাম, তো তোমাদেরকে আর ভিডিওটা আমি দেখাতে পারিনি। খুব টায়ার্ড ছিলাম, ভীষণ গা হাত পা ব্যথা, সারা রাত ধরে বাস জার্নি করছি আর পারছিলাম না। দেখতেই পাচ্ছ কি অবস্থা, ঘর দোর একদম ছড়ানো ছিটানো অবস্থা। তো আর কি ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো আজকের মতন এখানেই রাখছি, টাটা।